কি ব্যাপার কি দাসী, সামান্য কিছু জিনিস নিয়ে আসতে তোমার এতটা সময় লেগে গেল কেন? সেই কখন থেকে আমি আর পিসিমা এখানে অপেক্ষা করে যাচ্ছি, এর মধ্যে যদি চারু বা রাজপুত্র কেউ চলে আসতো। হ্যাঁ হ্যাঁ দাসী, রাজকন্যা জেসমিন তো ঠিকই বলেছে, সেই কখন থেকে চোরের মতো এই কক্ষের মধ্যে অপেক্ষা করেই যাচ্ছি। যদি কেউ এখানে চলে আসতো আর আমরা ধরা পড়ে যেতাম তাহলে কি হতো বলতে পারো? কে বলেছে আমি মহারানীকে আঘাত করেছি? আঘাত তো করেছিস তুই।
এ কি, এ আপনি কি বলছেন রাজকন্যা? আমি কখন মহারানীকে আঘাত?
ও বাবা, এত কিছু হয়ে গেল আর আমি কিচ্ছু জানি না। অনেকদিন হেমরাজ্যের বাইরে থাকা ভুলই হয়েছে মনে হচ্ছে।
চলুন রাজপুত্র, শিগগিরই চলুন। আমার বিশ্বাস ওই কক্ষটির মধ্যে এই মুহূর্তে কেউ না কেউ আছে। নিশ্চয়ই আমার নকশা করা শাড়িগুলোর ক্ষতি করার চেষ্টা করছে কেউ। আহ আহ, এ কি তুমি করলে মধুবালা? আমায় আমায় কেন কেন তুমি আঘাত করলে? তুমি আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও বলছি। তুমি আর কোনোদিনও তোমার সন্তানকে কাছে পাবে না বৌদি। তার চেয়ে ভালো হবে যদি তুমি তোমার সন্তানকে নিজের বলে মেনে নাও। আর যদি তুমি সেটাও না করতে পারো তবে তোমাকে এই রাজকন্যার মতো মধুপুর রাজ্যের রাজপ্রাসাদ থেকে অনেক দূরে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা করব। দোহাই, দোহাই তোমার, আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি মধুবালা, তুমি এমনটা করো না, এমন অন্যায় কাজ তুমি করো না। একজন মায়ের বুক এভাবে খালি করো না নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য। তোমার তো দেখছি কই মাছে প্রাণ বৌদি, একবার আঘাত করেও তোমাকে দমাতে পারছি না। তবে ঠিক আছে, আমাকে তুমি আর একবার আঘাত করতে বাধ্য করলে তো, এবার দেখো কেমন লাগে। আহ আহ! এ কথা বলে মধুবালা আবারও রানী হেমলতার মাথায় আঘাত করে আর তীব্র যন্ত্রণায় রানী হেমলতা জ্ঞান হারিয়ে পড়ে।
এ কি, মহারানী চিৎকার শুনলাম মনে হলো। কি হলো কি মহারানীর? নাকি রাজকন্যার কোনো সমস্যা হলো? দেখি তো গিয়ে। এ কি, কে আপনি? এখানে কি করছেন? আর আপনার হাতে লাঠি কেন? এখানে এভাবে মহারানী পড়ে আছে কেন? কি কি করেছেন আপনি তার সাথে?
এই রে, এই আবার অসময় কেন চলে এলো? এখন আমি কি করি? চলুন রাজপুত্র, শিগগিরই চলুন। আমার বিশ্বাস ওই কক্ষটির মধ্যে এই মুহূর্তে কেউ না কেউ আছে। নিশ্চয়ই আমার নকশা করা শাড়িগুলোর ক্ষতি করার চেষ্টা করছে কেউ।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি তো চারুলতা, কিন্তু তুমি একটু ধীরে সুস্থে চলো। এভাবে তাড়াহুড়া করে যেতে গেলে তো পড়ে গিয়ে একটা অঘটন ঘটে যাবে।
না না, আমার কিচ্ছু হবে না রাজপুত্র, সেসব নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি আগে চলুন। এ কথা বলতে বলতে চারুলতার রাজপুত্র সেই কক্ষটির ভেতরে প্রবেশ করে, কিন্তু তারা যখন কক্ষটির ভেতরে প্রবেশ করে তখন সেখানে কাউকেই দেখতে পায় না।
কোথায় চারুলতা? এখানেও তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। তুমি যে বললে এখানে কেউ না কেউ আছে আর তোমার বানানো শাড়িগুলোকে নষ্ট করে দিচ্ছে, কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না। সাথে তো তোমার শাড়িগুলো এখানে অক্ষত অবস্থায় রয়েছে। তুমি মিছে মিছে সন্দেহ করছিলে হয়তো।
না রাজপুত্র না, আমি মিছে মিছে সন্দেহ করছি না। রানীমার ওই খাস দাসী তবে কেন আমায় মিথ্যে বলল বলুন তো? সে কেন আমাকে আপনার কথা বলে কক্ষে ডেকে নিয়ে গেল? আপনি তো আমার খোঁজ করছিলেন না তখন, তবে কেন সে আমায় মিথ্যে বলে কক্ষে পাঠালো বলুন তো?
সে কথা তো আমি বলতে পারবো না চারুলতা। তাই বলি কি, রানীমায়ের কাছে তুমি খাসদাসীর ব্যাপারে জানতে চাইবে কেন রানীমায়ের খাসদাসী তোমার সাথে এমন ছলচাতুরি করলো। আপাতত এখন একটু শান্ত হও। তুমি তো নিজের চোখে দেখলে তোমার কোনো শারীরিক কোনো ক্ষতি হয়নি।
ঠিক আছে রাজপুত্র, আমি শান্ত হচ্ছি।
তবে এবার এই শাড়িগুলোকে কি আমি মেলার দোকানে পাঠাতে পারি যুবরানী?
হ্যাঁ রাজপুত্র, শাড়িগুলো মেলার দোকানে নিয়ে বিক্রি করার জন্য একেবারেই প্রস্তুত।
বেশ, তাহলে এবার কক্ষে চলো, আর আমি এগুলো রক্ষীদেরকে দিয়ে মেলায় পাঠানোর ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ চলুন। ক্যাবলা, ও ক্যাবলা, হেমরাজ্যে তো অনেক দূরের পথ, এত দূরের পথ আমরা পায়ে হেঁটে পাড়ি দেবো কি করে বলো তো? আর যদিও বা পায়ে হেঁটে পাড়ি দেই, তাতে তো আমাদের অনেক সময় লেগে যাবে, এতে করে ওদিকে তো মেলা আবার শেষ না হয়ে যায়।
না না, মেলা তো শুনলাম দীর্ঘদিন ব্যাপী হবে, মেলা এত দ্রুত শেষ হবে না। কিন্তু আমাদের পক্ষে পায়ে হেঁটে এক রাজ্য থেকে আরেক রাজ্য পাড়ি দেওয়া অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু কি করবো বলো, আমি তো কোনো গরুর গাড়ির ব্যবস্থা করতে পারলাম না।
তাহলে আর কি করার, আমাদেরকে এভাবেই কষ্ট করে যেতে হবে। এসব কথা বলতে বলতে তারা তাদের পুঁটলি কাঁধে নিয়ে পথ ধরে হাঁটতে থাকে। ওদিকে পেছন দিক থেকে মীরাদের গরুর গাড়ি আসে।
আরে ওটা তো ক্যাবলা আর ময়না, ওরাও নিশ্চয় নেমন্তন্ন পেয়েছে হেমরাজ্যে। ওদেরকে আমাদের সঙ্গে নিয়ে নিলেই তো হয়। এ ক্যাবলা, শোনো, এদিকে শোনো।
কে? ও মোড়ল কর্তা, আপনারা বুঝি হেমরাজে যাচ্ছেন?
হ্যাঁ, তোমরাও চলো আমাদের সঙ্গে। এভাবে পায়ে হেঁটে গেলে তো অনেক সময় লেগে যাবে।
কি বলছো কি বাবা? ওরা হেমরাজ্যে নেমন্তন্ন পেয়েছে সে নয় ভালো কথা, কিন্তু ওরা কিভাবে যাবে না যাবে সেটা তো ওদের ব্যাপার। আমাদের এই ছোট গরুর গাড়িটাতে আমাদের নিজেদেরই আটছে না, ওদের তুমি কোথায় বসাবে বলো?
এমন কেন করছিস মীরা, একটু কষ্ট করে চেপে বসলেই তো হয়।
না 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 না, আমি এভাবে অত কষ্ট করে অত দূর যেতে পারবো না মীরার বাবা। এমনিতে আমার কোমরে ব্যথা, তার উপর আবার চেপে চেপে বসে হাড় ব্যথা বাড়াচ্ছি না।
থাক কাকা বাবু, আমি আর ময়না এভাবেই চলে যেতে পারবো, আপনারা বরং যান।
চারুলতার বাবা ভীষণ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। হঠাৎ পেছন থেকে তখনই আরেকটি গরুর গাড়ি চলে আসে, যে গরুর গাড়িটাতে ছিল চারুলতার পাতানো ভাই আর তার বুড়িমা।
ওমা, এ তো দেখছি কাকা বাবু। ওমা দেখো দেখো, এটা তো আমাদের দিদির বাবা, তারাও নিশ্চয় দিদির বাড়িতে যাচ্ছে গো।
আরে তুমি এখানে মাকে সঙ্গে করে চললে কোথায়?
আমি তো দিদির বাড়িতে যাচ্ছি গো। দিদি হেমরাজ্য থেকে চিঠি পাঠিয়েছে, আমায় আর মাকে নেমন্তন্ন করেছে হেমরাজ্যের মেলা দেখতে যাওয়ার জন্য। আপনারা বুঝি সেখানে যাচ্ছেন?
হ্যাঁ গো, আমরা সবাই হেমরাজ্যে যাচ্ছি, কিন্তু দুজনকে এক গরুর গাড়িতে উঠাতে পারছি না। তোমার গাড়িতে কি একটু জায়গা হবে গো বাবা?
হ্যাঁ হ্যাঁ, কেন হবে না, আমাদের গাড়িতে তো আমি একাই বসে আছি, আর আমার খোকা গরুর গাড়িটি চালিয়ে নিয়ে যাচ্ছে। আপনাদের যাদের জায়গার অভাব হয়েছে এই গাড়িটাতে উঠে আসুন, আর সকলে মিলে একসঙ্গে হেমরাজ্যে যাওয়া যাবে ক্ষণ।
তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল। এ ক্যাবলা, যাও যাও, ওই গাড়িতে উঠে পড়ো।
এরপর ক্যাবলা আর ময়না ভীষণ খুশি হয়। খুশি খুশি মনে তারা সেই গরুর গাড়িতে উঠে পড়ে। এরপর তারা সবাই মিলে দুই গরুর গাড়ি করে হেমরাজ্যের পথে রওনা হয়। আবারও রাত পেরিয়ে সকাল হয়ে যায়। ওদিকে ততক্ষণে রাজেশবাবু হেমরাজ্যে পৌঁছে যায়। হেমরাজ্যে পৌঁছানোর পরেই তার মেলার মাঠ আগেই নজরে পড়ে যায়।
কি ব্যাপার, হেমরাজ্যে কোনো উৎসবের আয়োজন হয়েছে নাকি? কোথায় রাজকন্যা জেসমিন তো আমায় তেমন কিছু বলেনি। সে তো নাকি এমনি এমনি এসেছে হেমরাজ্যে। তবে এখানে কিসের এত আয়োজন হচ্ছে? কারোর কাছ থেকে শুনতে হবে। ওই তো একটা লোক আসতে দেখতে পাচ্ছি, এর কাছ থেকে একটু শুনে দেখি। এই যে দাদা, একটু দাঁড়ান তো।
আগে বলুন, কি বলবেন আমায়?
আসলে এখানে কিসের এত আয়োজন হচ্ছে বলুন তো? এত বড় মাঠ সাজানো হয়েছে কেন? দেখে তো মনে হচ্ছে মেলার আয়োজন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মেলার আয়োজনই তো হচ্ছে এখানে। রাজপুত্র অরুণ এক বিশাল মেলার আয়োজন করেছে আজ। আজ থেকে মেলা শুরু। মেলায় রাজবাড়ির সকলের উপস্থিত থাকতে হবে। তবে তো সকাল হলো, এরপর ধীরে ধীরে লোকজনের আনাগোনা শুরু হয়ে যাবে, মেলাও জমে উঠবে।
মেলার আয়োজন? হঠাৎ করে রাজপুত্র মেলার আয়োজন করতে গেল কেন? এটা কি উপলক্ষে হয়েছে শুনি?
ওমা, আপনি কি হেমরাজ্যের বাইরের লোক নাকি গো? তাই তো মনে হচ্ছে। এই হেমরাজ্যে সকলেই তো জানে রাজপুত্র অরুণ শাড়ির মেলার আয়োজন করেছে। হেমরাজ্যে তার তৈরি করা প্রথম শাড়িগুলো মেলায় উঠাবে। এই মেলাতে শুধু হেমরাজ্যের মানুষই উপস্থিত থাকবে না, এখানে বিভিন্ন রাজ্য থেকে লোক আসবে। আর এভাবে রাজপুত্রের এই হেমরাজ্যে তৈরি করা শাড়িগুলো পরিচিত হয়ে উঠবে সকলের কাছে গো।
ও বাবা, এত কিছু হয়ে গেল আর আমি কিচ্ছু জানি না। অনেকদিন হেমরাজ্যের বাইরে থাকা ভুলই হয়েছে মনে হচ্ছে।
আপনি কে বলুন তো? আপনাকে তো ঠিক চিনতে পারলুম না। এই রাজ্যে যে অথবা গায়ে কোথাও তো দেখিনি আপনাকে। আর আপনি এভাবে মুখ ঢেকে আসেন কেন দিনের বেলায়?
আপনাকে এত বেশি কথা কে বলতে বলেছে বলুন তো? যেটা জিজ্ঞেস করেছি তার উত্তর দিয়েছেন, ঠিক আছে, এর চেয়ে বেশি কিছু আর জানতে চাইবেন না।
রাজকন্যা মধুবালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই চিনেছি, আপনি তো রাজকন্যা মধুবালা। তবে আপনার এই বেশভূষা কেন? আপনার হাতে লাঠি বা কেন? আর মহারানীর মাথায় তো দেখছি ভয়ঙ্কর আঘাত লেগেছে, আর সে তো অচেতন অবস্থায় পড়ে আছে। আপনি তার মানে মহারানীকে আঘাত করেছেন, কিন্তু কেন?
কে বলেছে আমি মহারানীকে আঘাত করেছি? আঘাত তো করেছিস তুই।
কি এ আপনি কি বলছেন রাজকন্যা? আমি কখন মহারানীকে আঘাত করলাম? এছাড়া লাঠিটা তো আপনার হাতেই রয়েছে।
এরপর রাজকন্যা মধুবালা তড়িঘড়ি করে তার হাতে থাকা লাঠিটা দায়ের হাতে ধরিয়ে দেয়। এই তো তোর হাতে লাঠি দেখা যাচ্ছে, তার মানে তুই মহারানীকে হত্যা করেছিস রাজকন্যাকে চুরি করবি বলে। শুনেছি তোর কোনো সন্তান সন্ততি নেই, সেই লোভেই তুই তোর ছোট্ট শিশু রাজকন্যাকে চুরি করার লোভে মহারানীকে হত্যা করার চেষ্টা করছিস। এই কথা মহারাজের কানে গেলে নিশ্চয় সে বিশ্বাস করবে।
না, আপনি আমাকে কেন এভাবে ফাঁসিয়ে দিতে চাইছেন? এরকম কিছু জানাজানি হলে তো মহারাজ আমার গরদান নিয়ে নেবেন।
হ্যাঁ তাই তো, আর যদি তোর গরদান দিয়ে নিজের প্রাণ হারাতে না চাস তবে আমার কোলে থাকা এই শিশুটিকে নিয়ে এক্ষুনি পালিয়ে যা, যেখানে গেলে রাজার সৈন্যরাও তোকে খুঁজে পাবে না।
না না, কেন কেন আমি এ কাজ করব? কেন রাজকন্যাকে নিয়ে আমি পালাবো?
যদি বাঁচতে চাস তবে এই কাজ করবি, আর যদি মরতে চাস তাহলে তুই এখানেই থেকে যা।
আপনি এভাবে ভেঙে পড়বেন না মহারাজ। এই তো সুতোবর্তী জাহাজ হেমরাজ্যে আবারও ফিরিয়ে নিয়ে যাচ্ছি। তবে দেখবেন তাতে কোনো ক্ষতি হবে না, আমি আপনাকে কথা দিচ্ছি। কারণ আমি রাজপুত্রের ওপর আস্থা রেখেছি। আপনি দেখবেন মহারাজ, এই সুতোবর্তী জাহাজ আবারও হেমরাজ্যে ফিরে গেলে সবচেয়ে বেশি খুশি হবে রাজপুত্র অরুণ। আর এই সুতোগুলো দিয়ে আপনাকে সে দ্বিগুণ লাভবান করে দেখাবে।
একই সুতোবর্তী জাহাজ দু দুবার বাণিজ্য করতে এসে ফিরে নিয়ে যাচ্ছি, এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না মন্ত্রী মশাই। আপনি আমায় মিথ্যে সান্ত্বনা কেন দিচ্ছেন তবে?
আমি আপনাকে মিথ্যা সান্ত্বনা দিচ্ছি না মহারাজ, আপনি আমার উপরে একটু ভরসা করুন। ঠিক আছে, আমার উপর ভরসা না হয় নাই করলেন, রাজপুত্রের উপরে করুন। আর রাজপুত্র নিশ্চয়ই ভালো কিছু করে দেখাবে এবার। আমি এই খবর পেয়েছি, রাজপুত্র তার তাঁতিদের দিয়ে বোনানো শাড়িগুলো সবার কাছে তুলে ধরতে এক বিশাল মেলার আয়োজন করতে চলেছে হেমরাজ্যে। একবার সে মেলায় তাঁতিদের তৈরি শাড়িগুলো পরিচিত হয়ে গেলে দেখবেন কত সুতোর প্রয়োজন হবে। তখন এই সুতোগুলো সব শাড়ি বোনার কাজেই লাগবে। তখন শাড়িগুলো বাজারে বিপুল হারে বিক্রি হবে।
আমি জানি না মন্ত্রী মশাই কি হতে চলেছে। যাই হবে ভালো হলেই হলো, আর না হলে।
নইলে আমি মেলার প্রত্যেকটি শাড়ির দোকানে আগুন লাগিয়ে দেবো পিসিমা। তোমাদের জন্য আমি পারিনি ওই কক্ষ থেকে যুবরানীর তৈরি সকল শাড়িগুলোকে পুড়িয়ে দিতে, কিন্তু যে করেই হোক যুবরানীর নকশা করা একটা শাড়িও আমি মেলায় বিক্রি হতে দেব না। তার আগেই সেই শাড়ির দোকানগুলোতে আগুন লাগিয়ে দেব। তোমার দাসীকে জিজ্ঞাসা করো সে সব কিছুর ব্যবস্থা ঠিকঠাক করে রেখেছে কিনা। এবার যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু তোমার খাস দাসীকে আমি ছেড়ে দেব না পিসিমা।
আপনি এভাবে উত্তেজিত হবেন না রাজকন্যা জেসমিন। আমি আপনার বলা মতো প্রয়োজনীয় সকল সামগ্রী রাজরথে রেখে দিয়েছি। আপনি আপনার প্রয়োজন মতো সেগুলো ব্যবহার করতে পারবেন।
তবে খুব সাবধানে রাজকন্যা জেসমিন, দেখো আবার পরের জন্য কুয়ো খুঁড়তে যেয়ে নিজেই সেই কুয়োতে পড়ে যেও না যেন। মেলার মাঠে পুরো রাজ্যের মানুষ থাকবে, তাদের কারো চোখে যদি একবার পড়ে যায় যে আমরা নিজেরাই নিজেদের মেলাতে আগুন ধরাচ্ছি, তখন কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে, পুরো রাজ্যে নিজেদের বদনাম ছড়িয়ে যাবে। তুমি সেই সব কিছু নিয়ে ভেবো না পিসিমা, আমি সবটা ভেবে চিন্তেই করব। এখন শুধুমাত্র আমার সুযোগের অপেক্ষা। এরপর দাই সেই রাজকন্যাকে নিয়ে কি পালিয়ে গিয়েছিল? হ্যাঁ স্যার, দাইমা বাধ্য হয়ে রাজকন্যাকে নিয়ে সেই রাতের আধারে পালিয়ে গেছিল। আর রাজকন্যা মধুবালার সন্তান আমার রাজকন্যার জায়গায় ঘুমিয়েছিল। রাতে ঘটে যাওয়া সব ঘটনার কোনো কিছুই টের পায়নি মহারাজ। সকালবেলা আমার যখন জ্ঞান ফেরে তখন আমি সবার আগে ছুটে যাই রাজদরবারে। আর আমি রাজদরবারে যাওয়ার আগেই মহারাজকে বিষিয়ে তোলা হয়েছিল আমার বিরুদ্ধে।
তুমি তো সবই শুনলে দাদা, এবার তুমি বিচার করো আমায় তুমি মেনে নেবে কিনা। সত্যি বলছি, আমি কেন ওই গরিব কানায় প্রেমে পড়তে যাব বলো তো? ওই বৌদি আমাকে রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য ছলনা করেছিল। বৌদি আমাকে উস্কে দিয়েছিল কানাইয়ের সঙ্গে পালিয়ে যাওয়ার জন্য, যেন এই রাজপরিবারে তার পথের কাঁটা দূর হয়।
এসব তুমি কি বলছো রাজকন্যা মধুবালা? মহারাজ, আপনি এই ছলনাময়ীর একটা কথাও বিশ্বাস করবেন না। কাল রাতে ফিরে এসেছে তার শিশুকন্যাকে কোলে নিয়ে, আর আমার কক্ষে প্রথম এসেছিল, আর আমার মাথায় আঘাত করে আমার রাজকন্যার সঙ্গে তার বাচ্চাকে বদলিয়ে নিয়েছে।
না না দাদা, বৌদি পাগল হয়ে গেছে। বিশ্বাস না হয় তুমি কক্ষে গিয়ে দেখো, বৌদির সন্তানের জায়গায় বৌদির সন্তান নিয়ে আছে। আর তাছাড়া আমি কোথায় সন্তান পাবো? আমি তো সন্তানই জন্ম দেইনি কখনো।
মহারাজ, আপনি দয়া করে এই ছলনাময়ীর ছলনায় গলে যাবেন না। এই ছলনাময়ী আমার সোনামণিকে চুরি করেছে।
ছি বৌদি ছি, আমি আমার ভাইয়ের সন্তানকে চুরি করতে কি করে পারি? আর তাছাড়া আমি নিজে যখন ফিরে এসেছি দাদার কাছে, তবে আমার যদি সত্যি কোনো সন্তান থাকতো আর আমার সন্তানকে নিয়ে এলে ক্ষতি ছিল কি? তুমি কেন বানিয়ে বানিয়ে মিথ্যে বলছো দাদাকে? দেখেছো দাদা, বৌদি আবারও আমাকে হেনস্থা করতে চাইছে তোমার সামনে, আর তাই তো এসব মিথ্যে বলছে।
ওগো, আমি মিথ্যে বলছি না, আমার প্রমাণ আমার মাথায় কেটে যাওয়া এই দাগ। দেখো, তোমার বোন আমার মাথায় আঘাত করে এই দাগটা তৈরি করে দিয়েছে।
চুপ কর তুই ছলনাময়ী, তুই সারা জীবন আমার বোনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিস, আমার বোনকে আমার কাছ থেকে ত্যায্য করে ছাড়িয়েছিস, আবার নিজের মাথায় নিজে আঘাত করে এখন এসেছিস আমার বোনের নামে দোষ দিতে। আমি তোকে বিশ্বাস করি না। এতদিন আমার বোনকে আমি অনেক কষ্ট দিয়েছি, তাকে ত্যায্য করে রেখে দিয়েছি, এবার তাকে আর ত্যায্য করে রাখবো না আমি। দাসী, তোরা কে কোথায় আছিস? আমার রাজকন্যাকে এক্ষুনি নিয়ে আয় তো আমার কাছে, আমি দেখতে চাই সত্যি আমার রাজকন্যা ঠিক আছে কিনা।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।